বিশেষ করে যাদের মুখে ব্রণ ওঠে এবং কালো কালো দাগ হয়ে আপনার মুখের সৌন্দর্য হারিয়ে গিয়েছে, অথবা আপনি আপনার ব্যবহৃত ফেস ওয়াশের বিকল্প কিছু খুঁজছেন, তাদের জন্যই সাজিয়েছি আজকের এই ভিডিওটি। কারণ আজকে কথা বলবো assure Complexion Bar নিয়ে।
আর নিয়মিত অর্গানিক প্রোডাক্টের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
এটি আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, ত্বকের তৈলাক্ত ভাবটাও দূর করবে, স্কিন সফট করবে, টান টান ভাব দূর করবে এবং ব্রণের দাগও দূর করবে। বন্ধুরা, এটা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন আপনার স্কিন কতটা ক্লিন হয়েছে। এবং এই প্রোডাক্টটির স্মেল এত ভালো যে মুখ ধোয়ার পরও আপনার স্কিন থেকে সেই স্মেলটা ভেসে আসবে। দর্শক, এই গুণগুলা থাকার একটিমাত্র কারণ হচ্ছে এই প্রোডাক্টটি মধু, কেশর এবং অলিভের সমন্বয়ে তৈরি। এই প্রোডাক্টটি সম্পূর্ণ ন্যাচারাল এবং প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, এই জন্য এই প্রোডাক্টটির কোনো সাইড ইফেক্টও নেই। চলুন এর কার্যকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। মুখের কালো কালো দাগ এবং ব্রণ দূর করবে একদম স্থায়ীভাবে, ত্বক টান টান এবং কোমল ও সতেজ করবে। এই Complexion Bar ব্যবহারের পর কোনো ক্রিম ব্যবহার না করলেও আপনার ত্বক ফাটবে না এবং মুখের উজ্জ্বলতা অধিক হারে বৃদ্ধি করবে। মুখের সব ধরনের সমস্যা অর্থাৎ স্কিন প্রবলেম সমস্যার সমাধান করে, ব্রণের ইনফেকশন দূর করে এবং শরীরে ব্যবহার করলেও সম্পূর্ণ শরীরে উজ্জ্বলতা বৃদ্ধি করে ফর্সা ও লাবণ্যময় করে তুলবে। এছাড়াও যাদের 1 বছর প্লাস বয়স শিশুরা রয়েছে তারাও কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবে, কারণ তাদের শরীর একদম ক্লিন হয়ে যাবে, সফট হয়ে যাবে। চলুন এই প্রোডাক্টটির ব্যবহার বিধিটা সম্পর্কে জেনে নেওয়া যাক, কারণ আমরা অনেকেই প্রোডাক্ট ব্যবহার বিধিটা জানি না। তার আগে বলে দিই যে এই প্রোডাক্টটি আপনি কোথায় পাবেন।
দর্শক, এই পণ্যটি কিন্তু ঔষধ নয় বা শুধু অসুস্থ মানুষের জন্য নয়, বরং সুস্থ মানুষকে দীর্ঘমেয়াদী সুস্থতা দেয় এবং অসুস্থ মানুষকে সুস্থ করতেও সহযোগিতা করে।
আর যদি এই প্রোডাক্টটি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া বেস্ট ডিলের ফেসবুক পেজের নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর দেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি অর্ডার করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, প্রোডাক্টটির ব্যবহার বিধি হচ্ছে আপনি আপনার মুখে ফেস ওয়াশ যেভাবে লাগাতেন ঠিক এইভাবে আপনার এই বারটাও হাতে নিয়ে লাগাবেন। লাগানোর পর আপনার হাত দিয়ে মুখটা আলতোভাবে ম্যাসেজ করবেন। যাদের মুখে অতিরিক্ত দাগ এবং ব্রণের ইনফেকশন রয়েছে তারা দিনে 3 বার ব্যবহার করতে পারবেন, আর নর্মালি দিনে 1 থেকে 2 বার ব্যবহার করাই যেতে পারে। দর্শক, প্রোডাক্টটি সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।